চলছে দারুণ। ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি এবং ইবনে সিনা দয়াগঞ্জ শাখার মধ্যকার ফুটবলের ফাইনাল ম্যাচ গোল শূন্য ড্র হয়। এই মুহূর্তে সিদ্ধান্ত হচ্ছে ট্রাইবেকারে যাচ্ছে জয় পরাজয়। টান টান উত্তেজনা ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি এবং ইবনে সিনা।
হ্যাঁ, আমরা কমিটির লোক, আমরা কমিটিকে সাপোর্ট দিয়ে যাবেন।
টান টান উত্তেজনা এই মুহূর্তে বিরাজ করছে, দর্শক কানায় কানায় ভর্তি,
আমার তোল, আমার তোল।
কোটি কোটি দর্শক এই মুহূর্তে ফিজিক্যাল মাঠে ইবনে সিনার অন্তর্বিভাগীয় ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল।
আমার ফাদার এন্ড ব্রাদার জনাব আকবর আলী।
তাই প্রথম ভাগ্য পরীক্ষায় আজকে অবতীর্ণ এই দুই দল, ইবনে সিনা দয়াগঞ্জ, ইবনে সিনা সিলাপ ধানমন্ডি। দেখা যাক এই ভাগ্য পরীক্ষায় কে উত্তীর্ণ হয়।
কিছুক্ষণের মধ্যেই শুরু হবে টাইব্রেকার। আম্পায়ার দুই দলের খেলোয়াড়দেরকে নিয়ম কানুন পড়িয়ে দিয়ে দিচ্ছেন।
গোল শূন্য ড্র হওয়ায় দলের বিজয়ী নির্ধারণ হবে আজকের
গিয়াস, তুমি বাইরে চলে যাও, নাহলে আমাকেও বাইরে চলে যেতে হবে।
রেফারি বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে শট নিতে হবে, কিভাবে গোলকিপারকে দাঁড়াতে হবে, সেগুলো বুঝিয়ে দিচ্ছেন দুই দলের খেলোয়াড়দের দর্শককে।
কানায় কানায় দর্শক এই মুহূর্তে ইবনে সিনার অন্তর্বিভাগীয় ফুটবল ফাইনালের ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি, ইবনে সিনা ডি-ল্যাব দয়াগঞ্জের মধ্যকার গোলশূন্য ড্র হওয়ার কারণে এই মুহূর্তে ফাইনাল ট্রাইবেকার কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে।
প্রথম শটটি নিল দয়াগঞ্জের খেলোয়াড়, দয়াগঞ্জের লিটন। প্রথম শটের জন্য প্রস্তুত দয়াগঞ্জের লিটন, টাই ব্রেকারের প্রস্তুত গোলকিপার আসাদ। দারুণ গোলকিপিং করে থাকে। দেখা যাক আজকের এই প্রথম শট।
লক্ষ্যবস্তু শট,
প্রথম শটটি কিন্তু মিস করলেন ডান প্রান্ত দিয়ে নিয়েছিলেন, সেটি হাতে লেগে বারের বাইরে দিয়ে চলে যায়। ডিল্যাবের হয়ে প্রথম শট নেবেন মিজান। প্রস্তুত গোলকিপার, প্রস্তুত সুজন দয়াগঞ্জ গোলের মুখে এগিয়ে নেবে। মিজান ভুল করেছে,
1-0 গোলে এগিয়ে এই মুহূর্তে ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি।
ডান প্রান্ত দিয়ে কিন্তু গোলটি হয়ে উজ্জীবিত টিমের ধানমন্ডির সমর্থকরা। এই শট মিস হলে কিন্তু
1-0 গোলে এগিয়ে ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি এবং দ্বিতীয় গোল, দ্বিতীয় গোল, এই বাইরে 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 বাইরে,
সাথে সাথে কিন্তু মিস।
2-0 গোলে এগিয়ে, 2-0 গোলে এগিয়ে ইবনে সিনা ডি-ল্যাব, ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি 2-0 গোলে এগিয়ে,
আলামিন মিস করলেন।
1-0 গোলে এগিয়ে এখনো ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি। প্রস্তুত আসাদ, ডিল্যাবের প্রস্তুত আসাদ, এবং এরই সাথে ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি জয়লাভ করলো। এরই সাথে আমরা দেখতে পাচ্ছি ডিল্যাব ইনচার্জ শফিকুল ইসলামকে। এর মধ্যে ইবনে সিনা ডিল্যাব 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 বিজয় উল্লাস, এই মুহূর্তে বিজয় উল্লাস, বিজয় উল্লাস। আমরা সেই গোলরক্ষক আসাদ, যার ভূমিকার কারণে আজকে জয়লাভ করলো ইবনে সিনা ডিল্যাব। ডিল্যাব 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 ডিল্যাব।
জয়ের সাক্ষ্যে আমরা মাহমুদ ভাইয়ের দলীয় সহ অধিনায়ক মাহমুদ ভাইয়ের মন্তব্য শুনবো। মাহমুদ ভাই, জয়লাভ করার আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, এই অনুভূতি আসলে ভাষা প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ, খুব ভালো ছিল। একটা মাস যাবত আমরা যে হার্ডওয়ার্ক করতেছিলাম, আজকে প্রতিদান পেলাম। ইনশাআল্লাহ আমরা চ্যাম্পিয়ন হয়েছি, খুব ভালো লাগতেছে, সবাই সাপোর্ট করছে, দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ মাহমুদ ভাইকে। ইবনে সিনা ডি-ল্যাব টাইব্রেকারে জয়লাভ করলো। ওই ইবনে সিনা দয়াগঞ্জকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি। প্রথমবারের মতো ইবনে সিনা আন্তঃবিভাগীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনালে চ্যাম্পিয়ন ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডি।
কালো পানি কই, পানি কই, পানি।
এরই সাথে সাথে আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ইভেন্টে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শুভকামনা ইবনে সিনা ডি-ল্যাব ধানমন্ডির জন্য, শুভকামনা দয়াগঞ্জের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।